আজকে টমেটো দিয়ে ছোট মাছের ঝাল রান্না করব। আর এভাবে যদি আপনারা ছোট মাছের রান্না করে নেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আমি প্রথমেই মাছগুলোকে কেটে নিয়েছি, ছোট মাছ, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি একটু বেশি পরিমাণে, আর হচ্ছে কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। যেহেতু আজকে আমি টমেটো দিয়েই রান্নাটা করব সে কারণে কিন্তু টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি একটু বেশি, যেহেতু এটা ঝাল হবে, ছোটো মাছের ঝাল রান্না করব। তো এখন আমি সব কিছু কিন্তু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা আমার এই সুন্দর সুন্দর রান্নাগুলো উপভোগ করতে পারেন। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি, তবে জোরে চেপে চেপে মেখে নেওয়া যাবে না, খুব আলতো হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেল। ছোটো মাছে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তবে আপনারা যদি বেশি পছন্দ না করেন তাহলে আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম পানি। পানি কিন্তু আমি সবসময় ছোটো মাছে খুবই কম দিয়ে রান্না করি। যখন প্রথমবার খুব ভালোভাবে বলক উঠে যায় তারপরে আমি হচ্ছে চুলাটা কমিয়ে এরপর হচ্ছে রান্নাটা করে নিই ছোটো মাছ। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম বলক ওঠার পরে। তো দেখুন টকবক করে কিন্তু খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে। এখন আমি আবারও ঢেকে দিলাম, তবে চুলাটা কিন্তু আমি একেবারে কমিয়ে দিয়ে রান্না করে নিব। তো দেখুন পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ছোটো মাছে ধনিয়া পাতা কুচি দিলে আমার কাছে ভালো লাগে, যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে এটা স্কিপ করে যাবেন। তো পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিব, হালকা আঁচে রান্না করে নেব। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।